So hello guys, welcome to my another video. আজকের ভিডিওতে আমরা খেলছি রোবলক্স। আর রোবলক্সে আগে ভাগে সেট করে রাখি, আমরা পরে যাব, আচ্ছা পরে আমরা একটা শহরে যাব। তো এই আজকে খেলতে যাচ্ছি যে আর কি একটা ঝড় আসবে, এই ঝড়ে এই টাওয়ারটা ভেঙে যাবে, টাওয়ারটার ভিতরে আমাদেরকে সার্ভাইভ করতে হবে। তার জন্য আমি এই জায়গাটা বেছে নিলাম। এই তো ডিস্টার্ব রানিং। এবার মনে হচ্ছে ভলকেনো ফাটে, তো সে ভলকেনো। আরে না ভাই, আরে ভাই, আমার সেফ জায়গাতেই ভালো আছি, এখানেই বসে থাকতে হবে। চারপাশে সবকিছু ভেঙ্গা পড়তাছি। আর প্লিজ সাবস্ক্রাইব। বিল্ডিং পুরোপুরি ভেঙে গেছে, যেরকমটা তোমরা দেখতে পারতেছো, কিন্তু আমি এখনো সার্ভাইভ করে রয়েছি। এরপরের লোকেশন হলো কি, কিছু একটা কি জানি, লাভা। পুরোপুরি বিল্ডিং ধ্বংস হয়ে গেছে। সো গাইস, আমার মতো আরেকজন এখানে এসে সার্ভাইভ করার জন্য এসে পড়েছে। ও আমার মতোই এই জায়গাটাকে চুজ করেছে সার্ভাইভ করার জন্য। আরে গেল গা, আচ্ছা সমস্যা নেই, আমরা এই জায়গাতে লুকায় থাকি। আবার মনে হয় ঝড় আসবে। শুধু শুধু আমি স্পিড চলে যাচ্ছে, এখানেই বসে থাকি। চারপাশে সব কিছু ভেঙে গেছে। আমরা আবার নতুন লোকেশনে এসে পড়েছি। এইটা মনে হয় কোনো লাইব্রেরি হবে, লাইব্রেরি মনে হচ্ছে। এরপর লোকেশন ফর্ট বাই ফর্ট। লাইব্রেরিতে কোথায় লুকানো যায়? লাইব্রেরিতে এর ভিতরে লুকানো যাবে? আরে ভাই কি ভাই, এটা ভিতরে দিয়ে ঢুকে যাওয়া যায়? কিন্তু আমাদেরকে একটা ভালো জায়গা খুঁজতে হবে লুকানোর জন্য, I mean survive করার জন্য।
আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও যদি কেউ না করে থাকো। তো আবার যত বাইরে যান, না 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 না, ডিস্টার হয়নি, ঝড় তুফান শুরু হয়ে গেছে। বাঁচার জন্য কোথায় যাওয়া উচিত? আবার যেতে ওই বুক শেলফের ভিতরে লুকাই, পরে আমরা ফোর্টে যাব। বুক শেলফের ভিতরে লুকাই ভাই, আপাতত বুক শেলফ আমাদেরকে বাঁচায় নিও ভাই। কি হইতেছে বাইরে? মনে হয় ঝড় নাকি? আরে না ভাই, ভাই সব। সো গাইস, লাইব্রেরিতে তো আমরা সার্ভাইভ করতে পারলাম না, এবার আমরা যাচ্ছি ফোর্টে। ফোর্টে যাওয়ার আগে আরেকবার বলছি গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর আমরা গিয়ে দেখবো ফোর্ট কীরকম, যেরকমটা পিকচার দেখিয়েছে ঠিক সেরকম নাকি। তো আমাদেরকে উপরে উঠতে হবে নাকি? সো গাইস, ফোর্টে এসে পড়েছি। ফোর্টে যেরকম ছবি দেখানো হয়েছে ঠিক সেরকম। এরপর আমরা যাব হন্টেড ম্যানশন। আর ফোর্ট যেরকমটা আমরা দেখেছিলাম পুরোপুরি চুনা লাগিয়ে দিছে আমাদের। এখন আমরা উপরে উঠে দেখি কীরকম চারপাশ। ফোর্টে লুকাইলে লুকানো কোন জায়গায় ভাই? ফোর্ট তো পুরোই খোলা। ফোর্টে সার্ভাইভ করার জন্য এখনো ঝড় আসে নাই। আমরা উপর তলায় যাই, উপরে উঠলে আবার যদি আমাদের সার্ভাইভ করতে না পারি। আর না না না, আরে ভাই সব ঝড় এসে পড়েছে। আর আমার অনেক বেশি ক্ষতি হয়ে গেছে আমার, বাট চাইলে এখনো সার্ভাইভ করতে পারবো। আরে ভাই, এখন আমি সার্ভাইভ করতেছি। এরপর আমরা হন্টেড ম্যানশনে যাব। গাইস, আমি তো সার্ভাইভ করে গেছি, please like. So okay guys, আমরা এসে গেছি হন্টেড ম্যানশনে। আর হন্টেড ম্যানশনে কী ধরনের হন্টেড ম্যানশনে কীরকমের ঝড় বা বন্যা বা কিছু হবে সেটা আমরা এখনো জানি না, তবু আমি দোতলায় যাচ্ছি। হন্টেড ম্যানশন ওরকম না, হন্টেড ম্যানশন আরো সুন্দর। হন্টেড ম্যানশন তো ভয়ঙ্কর থাকার কথা, কিন্তু এখানে খুব সুন্দর করে সাজানো। সো গাইস, আমরা এখন দ্বিতীয় নাম্বার রুমে আছি হন্টেড ম্যানশনে। এটা জানালা। এইবার উনি বন্যা হয় আল্লাহ জানে। এর আগের বার তো বন্যা আমরা হেরে গেলাম। এই তো, এই তো, এই তো শুরু, দুর্যোগ শুরু। সো গাইস, আমরা তো এখনো সার্ভাইভ করেই আছি। এখন উপরতলায় চলে যেতেছি, কারণ চারপাশে লাভা আইতেছে। ভাই, এই যে আমাদের একতলা ভরে যাচ্ছে লাভা দিয়ে। যত সম্ভব হোক আমাদের উঁচুতে উঠতে হবে। এই লাভা দিয়ে পুরোপুরি তলিয়ে যাচ্ছে আমাদের ঘর বাড়ি সবকিছু। ভাই, এটার নিচে যে মানুষ ডেড হয়ে যাচ্ছে। আর না, আমরাও শেষ। ভাই, ভুল করে করে যে শেষ হয়ে গেলাম। সো আজকের মতো এতটুকু। Please like and subscribe guys. পরে আর আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিও। পরে আমরা আরও রোবলক্সের ভিডিও আপলোড দিব। So please like and subscribe.